সাহাবী রাসূল, কোরআন কাকে বলে? যারা পড়ে তারাই জানে। যেই কোরআন পড়ে কোনো সময়ের জন্য পুরাতন মনে হয় না, সব সময়ের জন্য কোরআন নতুন রে বাবা। কোরআন কোনদিন পুরাতন হয় না। অন্য বইগুলো একবার পড়ার পর আর পড়তে মন যায় না, ওটা চানাচুরের দোকানে ফেলে দেয়, বিক্রি হয়ে যায়, রাস্তা পথে পড়ে থাকে। আমার মায়েরা রে, আর কোরআন শরীফ বারবার করে পড়ি, আমার মায়েরা বলবে না মৌলবী ঠিকই বলছে। এবার কোরআন পড়ার শেষে ওই কোরআনকে বাবা জোসদান দিয়ে বেঁধে এবার চুমা খেয়ে বাবা টাকে জমা করে। পৃথিবীর কোনো কেতাবে চুমা খায় না, এই কোরআন পাকে চুমা দেয় রে বাবা। কেন? এটা হলো স্বয়ং আল্লাহর বাণী। হেলাল জাল হতে পারে, আপনি জাল হতে পারেন, আপনার মধ্যে ভুল থাকতে পারে, আমার মধ্যে ভুল থাকতে পারে, কিন্তু খোদার কোরআনের মধ্যে কোনো ভুল নেই, ভুলের বাবা কোনো জায়গা নাই। কোরআন হচ্ছে এমন একটা আল্লাহর বাণী, জালিকাল কিতাবুলা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই। দাও না দয়াল মোরে, দাও না দুটা ডানা, একবার উড়িয়া যাব মক্কা মদিনা। একটু জোরে বলো সুবহানাল্লাহ। দাও না দয়াল মোরে, দাও না দুটা ডানা, একবার উড়িয়া যাব সোনার মদিনা, সোনার মদিনা। রহমা নামে কি রে তোর দয়া নাই, তোর নামে করতে দোয়াই আমি পড়ে হলাম ছাই। খোদা, ওই নবীর প্রেমে আমায় পাগল করে দেও না, আমি উড়িয়া যাব সোনার মদিনা, সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। এই বাবারা শুনলেন, সাহাবী বসে বসে কোরআন শরীফ তেলাওয়াত করছে। নবী বলেছেন, আফদালুল ইবাদাতে তেলাওয়াতুল কোরআন। আমার উম্মতেরা রে, কোরআন শরীফ পড়া হলো উত্তম ইবাদত। মাগো, পারেন না একটু বেশি বেশি করে কোরআন পড়তে? এই বেটিরা আমার, কোরআন বেশি বেশি করে পড়ো বাবা। সাহাবী বসে বসে কোরআন পড়ছে, আর পাশের ডেরাতে ওই সাহাবীর একটা ঘোড়া বাঁধা ছিল।
উনি যখন কোরআন পড়তে চালু করে দিচ্ছে বাবা, তখন ঘোড়াটা ছটফট ছটফট করে। আবার যখন কোরআন পড়া বন্ধ করে দেয়, তখন ঘোড়াটা আবার বন্ধ করে দেয়, চিৎকার করে না। আমার আব্বা জানেরা, একটা 20,000 30,000 টাকা দামের ঘোড়া যদি ছটফট করে বাবা, হ্যাঁ, বলুন দেখি, আর কি কোরআন পড়তে মন লাগবে? কি বাবা, ঘোড়া দেখেছেন তো নাকি? কিন্তু ঘোড়া দেখেছেন, কিন্তু ঘোড়া পোষেন না কেউ। গরু তো পোষেন, মা, ছাগল মুরগি তো পোষেন। আপনি কোরআন শরীফ পড়ছেন ফজরের নামাজ পড়ে, আর ওই সময় যদি আপনার ওই গরুর কথা বলে, ঘোড়া যেহেতু নাই, ওই গরুটা যদি খুব জোরে চিৎকার করে, আপনার মনটা কি বলবে? নিশ্চয় চোর এসেছে, না হয় বাঘ এসেছে, না হয় কেউ গরুটা খুলে নিয়ে পালাচ্ছে, এমন করে ছটফট করে কেন একবার দেখি। এবার দেখতে যদি যাচ্ছে বাবা, তো ঘোড়া আবার দেখছেন ওইখানে বাঘ নাই, ভাল্লুক নাই, চোর নাই, ডাকু নাই, হেজান নাই, কেউ নাই, ওইখানে করে একাই ঘোড়া আছে। লোকটা সাহাবি মনে করে ব্যাপার কি, হয়তো কিছু দেখেছিল, আচ্ছা থাক রে ঘোড়া, আমি আবার যাই কোরআন শরীফ তেলাওয়াত করে। আবার বাবা কোরআন তেলাওয়াত করতে আরম্ভ করলো, আবার কোরআন পড়ে যায়। আবার কোরআন যখন পড়তে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম। আবার যখন শুরু করে দেয়, তখন ঘোড়াটা আবার ছটফট ছটফট করে। সাহাবী চিন্তা করে, ব্যাপার কি, হতে পারে হয়তো আবার এসেছে নাকি। আবার যায়, দেখে কেউ নাই, আবার পড়তে আরম্ভ করে, বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান আল্লামাল কোরআন। আবার যখন কোরআন পড়তে শুরু করে দেয়, আবার ঘোড়াটা ছটফট ছটফট করে। সাহাবী মনে করে, ব্যাপারটা কি, আমি যখন চালু তো ঘোড়াও চালু, আমি যখন বন্ধ তো ঘোড়াও বন্ধ, তাহলে কি আমার ঘোড়া কোরআন শরীফ পড়া ভুল হচ্ছে নাকি জানি না, আমার কোরআন তেলাওয়াত কি ভুল হচ্ছে নাকি জানি না। কোথায় যাব, কার কাছে যাব? সোজা দয়ার নবী মোস্তাফার কাছে বাবা গেল। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা হাবিবাল্লাহ। হুজুর গো, একটা জিনিস জানার জন্য আপনার কাছে এসেছি। নবী বলে, সাহাবী রে, কি জানতে চাও একবার বলো। বলে, হুজুর, আমার কোরআন পড়া কি ভুল হচ্ছে নাকি একটু দেখেন তো। বলে, কেন? বলে, আমি যখন কোরআন শরীফ তেলাওয়াত করে আমার পাশে ঘোড়াশালায় ঘোড়াটা বাঁধা থাকে, আমি যখন কোরআন পড়তে আরম্ভ করে ঘোড়াটা ছটফট ছটফট করে, আওয়াজ করে, আর আমি যখন বন্ধ করে দিই ঘোড়াও চিৎকার বন্ধ করে দেয়। বাবারা আমার, মা বোনেরা, আমার গায়েবের সংবাদদাতা নবী মোস্তাফা ওর সাথে সাথে ব্যারামটা ধরে ফেলেছে রে বাবা, রোগটা ধরে ফেলেছে। আমার নবী বলে, সাহাবী রে, তোমার কোরআন পড়া ভুল হয় নাই? বলে, হুজুর, ভুল যদি হয় নাই তো ঘোড়া কেন চিল্লাচ্ছে? আবার নবী বলে, সাহাবী রে, কোরআন পড়া ভুলের জন্য নয়, আসলে জানো, তোমার মিষ্টি জবানে মধুর কণ্ঠে যখন আল্লাহর বাণী কোরআন যা আমার উপর নাজেল হয়েছে, এই কোরআন যখন তুমি তেলাওয়াত শুরু করে দাও, তখন তোমার কোরআন তেলাওয়াত শুনে আল্লাহর কোটি কোটি ফেরেশতা তোমার বাড়ি হাজির হইয়া যায়। জোরে সুবহানাল্লাহ। এই সাহাবী রে, তোমার বাড়িতে আল্লাহ নূরের ফেরেশতারা হাজির হয়ে যায়। এবারে ঘোড়াটা তখন দেখতে পায়, আর দেখতে যখন পায় তখন ছটফট ছটফট করে। এবার তুমি সন্দেহ মন করে কোরআন পড়া বন্ধ করে দাও, তখন ওই ফেরেশতাগুলো আবার চলে যায়। আর যখন চলে যায় তখন ঘোড়াটা থেমে যায়। বুঝে গেলে বাবা, সাহাবী খুশির সীমা নাই। হায় হায় আল্লাহ, আমি যদি জানতাম গো, তোমার বাণী পড়তে গেলে কোরআন যেখানে তেলাওয়াত হয় আল্লাহ পাকের রহমত নাজিল হয়, তাহলে আমার ঘোড়া যতই ছটফট করুক না কেন আমি কোরআন পড়া বন্ধ করতাম না। দরদি আমার আজ গড়ায়া ইসলাম হাজির আছেন সারা দুনিয়ায়। নবী পাক আমার গড়ায়া ইসলাম এ জাগে আছে সোনার মদিনা। আরে নবী আব্দুল্লাহর পৃষ্ঠ হইতে ওই মায়া বিনাশে কবেতে জন্ম নিল নবী মক্কাতে। দরদি আমার গড়ায়া ইসলাম এ জাগে আছে সোনার মদিনা। ওরে নবী বলে, হযরত আলী, বিছানাটা রইল খালি। নবী বলে, হযরত আলী, বিছানাটা রইল খালি, আমার বিছানায় শোয়ে যাও। দরদি আমার গড়ায়া ইসলাম জাগিয়া আছে সোনার মদিনা। আরে তুমি সকালে উঠে আসবে ছুটে আলী, সকালে উঠে আসবে ছুটে ওই যে সোনার মদিনা। নবী পাক গড়ায়া ইসলাম চলে গেলেন সোনার মদিনায়। ওরে নবী কত কষ্ট করিয়া ওই ময়দানে লড়িয়া, নবী কত কষ্ট করিয়া ময়দানে লড়িয়া, দন্ত সহে কহে রাজা হে। দরদি আমার গড়ায়া ইসলাম জাগিয়া আছে সোনার মদিনায়। নবী পাক আমার গড়ায়া ইসলাম জাগিয়া আছে সোনার মদিনায়।
আরে নবী হলো সাইয়্যিদুল মুরসালিন, কোরআনে আছে চিন। একবার জোরে সুবহানাল্লাহ। নবী সাইয়্যিদুল মুরসালিন, কোরআনে আছে চিন, সুন্নাত বলে যাহা গণ্য হয়। দরদি আমার গড়ায়া ইসলাম জাগিয়া আছে, সোনার মধ্যে নাই। দরদি আমার গড়ায়া ইসলাম জাগিয়া আছে, সোনার মধ্যে নাই। ওরে 60,000 বাতেনে 30,000 জাহেরে বাবা, 60,000 বাতেনে 30,000 জাহেরে, বাতেনের ভেদ জানে পীর পাইগাম্বর আউলিয়া। নবীজি আমার গড়ায়া ইসলাম জাগিয়া আছে, সোনার মধ্যে নাই। দরদি আমার গড়ায়া ইসলাম জাগিয়া আছে, সোনার মধ্যে নাই। ওরে নবী উম্মতের মায়ায় এখনো কেঁদে যায়, নবী উম্মতের মায়ায় এখনো কেঁদে যায়, আশিকের কানে শোনা যায়। নবীজি আমার গড়ায়া ইসলাম জাগিয়া আছে, সোনার মধ্যে নাই। আল্লাহুম্মা সাল্লি।